সাঁকরাইলের সারেঙ্গা কলাতলা সমিতির মাঠে আহলে সুন্নাতুল জামাতের উদ্যোগে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। পহেলগাঁওয়ের বর্বরোচিত হামলা ও ওয়াকফ আইন বাতিলের দাবিতে এই সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব। তিনি মুসলিম সমাজের অধিকার রক্ষায় শান্তিপূর্ণভাবে ঐক্যবদ্ধ হওয়ার বার্তা দেন এবং ওয়াকফ সম্পত্তি রক্ষার দাবি তোলেন। অনুষ্ঠানে আরও বহু বক্তা সমাজের উপর চলমান বৈষম্যের প্রতিবাদে দৃঢ় বক্তব্য রাখেন এবং সচেতনতা বৃদ্ধির আহ্বান জানান। শেখ একবালের report, H plus city news. আরও অন্যান্য নতুন খবরের জন্য এইচ প্লাস সিটি নিউজ চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করুন।
দু হাজার চোদ্দ সাল থেকে বসলো, একটার পর একটা আইন করছে, যে আইনটা সম্পূর্ণ দেশ বিরোধী, দেশের সংবিধান বিরোধী, দেশের নাগরিকদের ক্ষতি করছে। শুধু বিশ্বগুরু বলে কোটি কোটি টাকা খরচ করে বিদেশে গিয়ে ফটো তুলে ঘুরে আসছে, কিন্তু
পক্ষে, হারামের বিরুদ্ধে, সংবিধানের পক্ষে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, জাতির স্বার্থে আব্বাস সিদ্দিকী ভাই তরিটা ছেড়েছেন। এই তরিতে কি আপনারা আরোহণ করবেন? আরোহণ করবেন? আরোহণ করতে গেলে আজকে তার প্র্যাকটিক্যাল প্রমাণ দিতে হবে। এই মজলিসটা যেন, আজকের সমাবেশটা যেন ওয়ান ক্যামেরা গোটা বাংলা ভারতবর্ষকে।
যে এমন একটা আইন যে তৈরি করবে, শুধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলবো না, যে কোনো ধর্ম ধর্মগুরুর ওপরে যে আঘাত দেবে তার একটি শাস্তি ও মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন জেল। তাহলে আইন হয়ে গেলে আর কেউ বলবে। শাসকও চাইছে বাংলায় অশান্তি তৈরি হোক। মনে রাখবেন, শাসকেরও একটা ধর্ম আছে। শাসক তার ধর্মকে যেমন ভালোবাসে, আমি আমার ধর্মটাকে ভালোবাসি। ধর্মর ওপরে কিছু নয়। অতএব আমাদের প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষকে রাস্তা দেখিয়েছে, তিনি ইনসাফ, ইনসান নাই সত্য প্রতিষ্ঠিত করেছে। আর যে মানুষগুলো এই কথাগুলো বলছে, এদের পিছনে শাসকেরই একটা শক্তি সহযোগিতা করছে। তোরা বল, এর বিনিময়ে পয়সা নে, এবং তারা ধর্ম সম্বন্ধে অশিক্ষিত, তারা জানে না। অতএব এদের কড়া ব্যবস্থা করা দরকার। আর আমার উলামাদেরকে বলবো, আলেমদের বলবো, মুসলিম সমাজকে বলবো, তোমরা জান্নাত যাবার স্বপ্ন দেখ। আমি ঠিক এই বিষয়টা সঠিক এখনও জানি না, শুনছি, আরও তদন্ত নিতে হবে। তবে আমি যতটুকু জানি, এই নামাজটা আগে শহীদ মিনারে হতো। জ্যোতি বসু সময়ে উনি বলেছিলেন যে ওখানে পানি কাদা বর্ষার সময় পড়েছিল, তাই ওই রেড রোডে সেই দিন থেকে হয়ে আসছে। আজকে হবে না এমন কথা শুনছি, আর তথ্য ভালতে নিতে হবে, কেন কলম পত্রিকা কোন পত্রিকা বললে হবে না, যে কোনো জিনিস সঙ্গে সঙ্গে উত্তর দেওয়া যায় না। তবে যদি কোনো কারণে না হয়, এখানে একটাই উত্তর দেবো, দালালি ছাড়ুন, রাজশক্তি তৈরি করুন, না আরও কিছু অধিকার কেড়ে নেবে।